আসসালামু আলাইকুম আসসালাম। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা মোটর বিক্রি করছি NSDK Japan. এটা হচ্ছে 37 কিলোওয়াট আর কি। তো 37 কিলোওয়াট মোটর 1470 RPM এটা ইউজ হবে তিন সেলে হলারের জন্য। উনি আসলে প্রথমেই একটা মোটর নিয়েছিলেন আর কি অন্য কোথা থেকে মেবি। এখানে সম্ভবত ওনার দোকানের নামও লেখা আছে যেখান থেকে নিয়েছিল আর কি। তো এই মোটরটা আসলে ভুল করে উনি বলেছিলেন 50 ঘোড়া মোটর দিতে মেবি, আর ওনাকে দিয়েছে 70 ঘোড়া মোটর। দেখেন টাকা ঠিকই নিয়েছে, বাট হর্স পাওয়ারটা একটু বেশি চেয়েছে। যেহেতু 3 দশের 30 ট্রান্সফরমার, সেক্ষেত্রে তারা এটা গ্রহণযোগ্য হবে না আর কি, চলবে না আর কি। আর যদি সেখানে ইউজ করে সেক্ষেত্রে ট্রান্সফরমার কিন্তু পুড়ে যাবে। অতএব আপনার সতর্ক হবেন যেন 3 দশের ট্রান্সফরমারতে আপনার কখনো 70 ঘোড়া মোটর ইউজ করবেন না। সেখানে হাইস্ট 50 HP পর্যন্ত ইউজ করা যায়, আমাদের যদিও এলাকাতে করতেছে আর কি। অতএব আপনারা অবশ্যই সতর্ক হবেন যেন ভুল করে আপনি যদি 50 ঘোড়া মোটর কেনেন সেখানে যেন আপনাকে 70 ঘোড়া যেন না দেয়, এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।